ঊর্ধ্ব না হইলে জীবে যাবে জমালয়। পুরুষের লিঙ্গ হয় মস্তকের মণি, তাহা দিয়া খেলা করে দেবপদ্মজনী। সাধকের স্থান হয় বৃহৎ বৃন্দাবন, শ্রীরাধিকা হয় যে তাহার প্রেমের মহাজন। কথাগুলোর কত ওজন সবাই কি বুঝতে পারে? এই জন্য যেতে হয় শ্রীগুরুর ধারে। শ্রীগুরুর সঙ্গ নিলে তবেই বোঝা যায় যেন পিতৃধন ব্যভিচারে না হয় কারো হয়। তাহলে সাধুগুরু বৈষ্ণব যারা, সেই পারের সন্ধান দেয় তারা। তোমার দ্বারা এ জগতে যা কিছু হয়েছে সৃজন, অন্তর দিয়ে দেখো ভেবে সব ফেলে একদিন যেতে হবেই হবে। কিন্তু কোথা থেকে এসেছিলে আবার কোথায় করিবে গমন? জিজ্ঞেস করো নিজেকে, তুমি এ দেহের মধ্যে কে? চিনতে গেলে তুমি তোমাকে একজন সেই চেনা মানুষের ধরার আছে প্রয়োজন। কিন্তু তারপরে যে কথাগুলি আসরের মধ্যে ধরেছে তুলি, যে কৃষ্ণ মন্ত্রে দীক্ষা নেওয়া হয় ওই কৃষ্ণ চরিত্র ভালো নয়। কেন রাস করিছে? আচ্ছা, কৃষ্ণ যদি খারাপ কাজ করতো তাহলে অমাবস্যায় করতে পারতো না, পূর্ণিমায় করত। রাস কি অমাবস্যায় হয় না পূর্ণিমায় হয়? আপনারা কন, জোরে কন। অমাবস্যায়, পূর্ণিমায়। তাহলে ফক ফক করে জলে আলো, দেখেন কৃষ্ণলীলা কত ভালো, তার মধ্যে দিয়ে কৃষ্ণ বাঁশি বাজিয়েছে। তাহলে ও যে বাঁশের কথা বলে গেছে ভাই, এখনো বাঁশির মর্ম ওর জানা নাই। তবে মনে করি ভাবো না, আমি কৃষ্ণ কথা বলতে উঠে আপনাদের নিকটে বেশি আজে বাজে কথা বলতে যাব না। আমি যদি ইচ্ছা করি 2, 4, 5, 10 ঘন্টা শুধু গল্প দিয়েও মানুষ গুরু কৃপায় বসায় রাখতে পারি, কিন্তু এই আসরটা সেই আসর না। বহু দূর থেকে সাধুগুরু বৈষ্ণবেরা আসে, কৃষ্ণ কথা শুনবার আসে। এই জন্যে আপনাদের কাছে সেইভাবে একটু করি আলোচনা। তুমি যে বাঁশির মর্ম না বুঝে, বাঁশির তত্ত্ব না খুঁজে, বাঁশি বাজাইয়ে পরের বউদের মজাইয়ে নিয়ে গেল বনমাঝে, এইসব বাজে কথা বললে সভায় শোনা। এই যে যে বাঁশ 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 বলো, যে বাঁশ থেকে বাঁশি হয়েছিল এটা সাধারণ কোনো বাঁশ না কি জানো? এই বাঁশের সৃষ্টি কোথায়? বৃহস্পতি ক্রিয়াতে যজ্ঞ যস্য বংশী ভূপজ্যতে তদ্বংশে বংশী কৃষ্ণ গোপী মনোহরঙ্গতা। নবম সারঙ্গ বিষ্ণু পঞ্চমে কাঞ্চন হর ত্রিবার্ব গান্ডিবার্জুন সপ্তমে কোদণ্ড রাম এক পর্ব ভবতে বংশী গোপী মনোহরঙ্গনা। মানে কি? বৃহস্পতি একটা নিষ্কাম যজ্ঞের করে আয়োজন, সেই যজ্ঞের আহুতি সেজিল যখন, ধীরে ধীরে সেখানে একটা বাঁশ উৎপন্ন হলো। এই বাঁশটা 25 পাক লম্বা হয়েছিল। সেই 25 পাক বাঘ দিয়ে পরমেশ্বর যিনি কি কি জিনিস তৈরি করেছিলেন আপনারা যান শুনি।
বসে শোনেন নারী নরে। তাহলে এই যে বৃহস্পতি যে যজ্ঞ করে, এই যজ্ঞের যে বাস উৎপন্ন হয়, সেই উৎপন্ন বাস দিয়া যিনি সেই বিশ্বের মালিক কি কি তৈরি করিয়া রেখেছিলেন এটা জানবার বিষয়। কি কি? নবমে সারঙ্গ বিষ্ণু শোনেন হয়ে সহিষ্ণু। এই বিষ্ণুর হাতে যে ধনুক দেখা যায় তাকে সারঙ্গ বলে দেয় পরিচয়। 9 পাক দিয়ে সেই সারঙ্গ তৈরি হয়। পঞ্চমে কাঞ্চন হর, ধরো আমার কথা ধরো, যে হর ধনু ভঙ্গ করে রাম রঘুবর সীতাকে করেছিল প্রণয়, সেই হরধনু ওই বাঁশ দিয়ে তৈরি হয়, যেমন তেমন জিনিস না। তাহলে 9 আর 5 কত হলো বাবা? 14 হয়ে গেল। নবমে সারঙ্গ বিষ্ণু, পঞ্চমে কাঞ্চন হর, ত্রিপর্ব গান্ডিবার্জুন। ভালো করে চাষি শুনো, 3 পাক দিয়ে ওই যে কুরুক্ষেত্রে যুদ্ধে গিয়ে যে গান্ডীবের দ্বারায় অধর্মকে করেছিল বিনাশ, সেই গান্ডীব সৃষ্টি করেছিলেন আমার পিতবাস। তাহলে 17 পাক হলো, আর এখনো 18, কত 8 পাক বাকি রয়ে গেল, তাই তো? নবমে সারঙ্গ বিষ্ণু, পঞ্চমে কাঞ্চন হর, ত্রিপার্ব গান্ডীবার্জুন, সপ্তমে কোদণ্ড রাম। রামচন্দ্র যে ধনুক ধরে যুদ্ধ করেছিল লঙ্কাপুরে রাবণ বধ করিবার তরে করেছিল রণ, সেই ধনুকও তৈরি হয় ওই বাঁশের দ্বারায়। তাহলে 17 আর 7 24 পাক হয়ে যায়। থাকে কয় পাক আর? আর কয় পাক থাকলো? এক পাক। এক পর্ব ভবতে বংশী গোপীমন হরঙ্গনা। এক পাক রেখেছিল, তাই দিয়ে বাঁশি হলো। এই বাঁশির 7টা ছিদ্র দেখা যায়। এই 7টা ছিদ্রের মধ্যে দিয়ে 7টা সুর বাজাইয়া এই জগৎ মাতায় আছে আমার কৃষ্ণদয়াময়। যত রাগ রাগিনী আছে এই 7টা সুরের থেকে তৈরি হয়েছে, 7টার বাইরে আর কোনো সুর নাই। এর মধ্যে থেকে কি কি? সা রে গা মা পা ধা নি। আবার সা রে গা মা পা ধা নি, 7টা হলো না? সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা, এর মধ্যে দিয়ে সা রে গা মা রে গা মা পা গা মা পা ধা মা পা ধা নি পা ধা নি সা। ওই কয়টা নিয়ে এই খেলা। এইবারের কোমল, এর কড়ি, এই দিয়ে বিভিন্ন রাগ রাগানি করি, দেখেছেন? যখন কড়ি মা লাগিয়ে দেব তখন ইমন হয়ে যাবে, রে গাধানি কোমল করে দেব ভৈরবী হয়ে যাবে। দেখেছেন কায়দা কি? এই সাতটার ভিতর দিয়ে যত খেলা চলে, সেই বাঁশি তৈরি করেছিলেন কৃষ্ণ নীল দলে। আর কৃষ্ণ সেই বাঁশিতে ফু দিলে তার যে সপ্ত সুর নির্গত হতো, প্রথম রন্ধ্রের টানে মুনি ধ্যান ছাড়ে, দ্বিতীয় রন্ধ্রের টানে ধেনুবৎস ফেরে, তৃতীয় রন্ধ্রের টানে ভুলে পশুপতি, চতুর্থ রন্ধ্রের টানে সতী ছাড়ে পতি, পঞ্চম রন্ধ্রের টানে রাখাল সবধায়, ষষ্ঠ রন্ধ্রের টানে যমুনা উজায়, সপ্তম রন্ধ্রের টানও কহিতে না পারি, যাহাতে ভুলিয়াছেন আপনি কিশোরী। আরে কায়দা কত! এই জন্যে এই যে কৃষ্ণের বাঁশির মর্ম না বুঝে তুমি কোনো বাজে কর্ম। এই কৃষ্ণ যখন বাঁশি বাজাইত, একদিন নারদ মুনি বলে, হে কৃষ্ণ মনমথ, একদিন আমি বিনাখানা হাতে ধরে গেলাম আমি ব্রজপুরে, কি দর্শন করলাম শোনো যথাযথ। কি আমি গিয়ে দেখতে পাই যে ওই পাথরের উপর গোষ্পদ চিহ্ন প্রাণকানাই। পাথরের উপর গরু পাড়া দিলি কোনোদিন তাই পাথর দাবিয়ে যায়? সেই গরুর খুরের চিহ্ন বসে গেছে, ওই জায়গায় আবার জল বাগিয়ে আছে। ব্যাপারটা কি বলতো আমার কাছে? তখন কৃষ্ণ বলেছে, নারদ রে শোনো, মুরলীর অতি সুমধুর তান দরবহিদারু নবমঞ্জরি পল্লব যমুনা বহত উজান, ধ্বনি শুনে ধরণী ধরণী ধরপুলকিত শিলাগল বহত নীর, নীরতে জিমিন উখাড়িয়া পরত পুননাহি হত থির। কৃষ্ণ যেসব কথা বলেছিল বসে শোনেনি জ্ঞানী দল, গোবিন্দ দাস ওটা করেছে কিন্তু এই ভাষাতে প্রকাশ। তাহলে মুরলীরও অতি সুমধুর তান, মুরলীর সুর অতি সুমধুর, মুরলীরও অতি সুমধুর তান কেমন? দরবহি দারু নবমঞ্জরি পল্লব যমুনা বহত উজান। যদি একটা বৃক্ষ গেছে মরে, কৃষ্ণের বাঁশির সুরে সেই বৃক্ষেও মঞ্জুরি আসে, যমুনার জল উজানে ভাসে। আর কি ধ্বনি শুনে ধরণী ধরণী ধরপুলকিত শিলাগল বহত নীর। অনারব, আমি যখন কালো শশী ব্রজেতে বাজাই বাঁশি, ওই বাঁশির সুরে শিলা পর্যন্ত বিগলিত হয়।
গোবৎস থাকে যারা, বাঁশির দিকে ছোটে তারা। হঠাৎ যখন আমি কৃষ্ণ মন ও চোরা বাঁশি বন্ধ করিলাম, সেই সময় বাঁশি যখন হলো বন্ধ, ওদের হলো কপাল মন্দ। অমনি ওই পাষাণ আবার জমাট বেঁধে যায়। ওই পাথর জমাট বাঁধার পরে ওই যে গরুর পা পড়েছিল গলিত পাথরের উপরে জমাট বেঁধে, তখন একটা সাপ পড়ে ওই জায়গায় জল বেঁধে আসে। এ সময় নারদ কয়, ওরে বাবা রে বাবা, ওই বাঁশি একটু আমারে কোন সময় শুনবো বা? কয়, তোমার দ্বারা হবে না নে, এই বাঁশির সুর তোমার কানে যাবে না নে। কেন? বলে না, এই বাঁশি শুনে কারা? একমাত্র বেদাতি তহুইতুকি অকামনা রাগাত্মিকা জগতে বাস করে যারা। তুমি তো বিধিমার্গের ভক্ত হলো নারদ তপোধন, তোমার পক্ষে এই বাঁশি শোনা সম্ভব নয় কখন। শোনো তাহলে, পরের বউ বাঁশি শুনছে না, পরের বউ পাইছে, পরের বউ বাঁশি শোনে। তাহলে মুররিল অতি সুমধুর তান দরবহিদারু নবমঞ্জরি পল্লব যমুনা বহত জানো, ধ্বনি শুনে ধরণী ধরণী ধর পুলকিত শিলাগল বহত নীর নীর তেজি মিন উখাড়িয়া পরত পুননাহি হত থির। তারপর কি বলছে? বৎসসব দুগ্ধপানে ঊর্ধ্বপানে ধাবত কানন তেগি মৃগী ধাই, গোবিন্দ দাস ভনে কি আনন্দ মনে মুরলীর বলিহারি যাই। নিতাই গৌর হরিবল। এই বাঁশি শুনলে পরে যমুনার নীর হতে মৎস্যগুলো লাফিয়ে লাফিয়ে ওঠে কিনারে, সেই বন্ধুর কাছে যেতে তাদের আকাঙ্ক্ষা হয় উদয়। যতক্ষণ বাঁশি বাজে ব্রজ মাঝে মাছগুলো লাফায়, কোথায়? উপরে উঠে লাফায়, মরবে না বাঁচবে সে জ্ঞান নাই। আর কি হয়, হয়তো গোবৎস যারা ছিল তারা মাতৃস্তন সুধা, ওই বাট মুখে নিয়ে সুধা পান করতেছিল। হঠাৎ যখন বাঁশি বেজে উঠল, বৎস সব দুগ্ধপানে ঊর্ধ্বপানে ধাবত। ভালো করে শোনেন, এই জগতে একটা বাচ্চা, শিশু কিংবা গোবৎস, এদের আনন্দের উৎস কোনটা? সবচাইতে ওরা আনন্দ পায় যদি মাতৃস্তনের দুধা, ওই দুগ্ধ মুখে দেয়, নাকি অন্য কিছু দিয়ে আপনি কান্না থামাতে পারবেন না। এক ব্রাহ্মণ, তার একটা ছেলে, ছোট ছেলে, দুগ্ধপোষ্য ছেলে যারে কয়, ওই ছেলে বউটা দিয়ে কোলে, বউটা জল আনতে গেছে, 35 পাইপের জল একটু দূরে, আর ওর তো খিদে লাগছে, ইঙ্গা ইঙ্গা।
মানে ব্রাহ্মণ পকেটের থেকে 500 টাকা বের করে কয়, এই চুপ কর, এই 500 টাকা দিলাম, পরে খাবার কিনে দিবান তোরে, চুপ কর। ও এ বোঝে নাকি, ও দুধ খাবে, আরও কাঁদতিছে। কয়, চুপ কর। 2000 টাকার নোট বের করে রাখছে ওর বুকের পর। ও আরো জোরে চিৎকার দিচ্ছে, হিঙ্গা। এইবার ব্রাহ্মণ ভিতরের রাগ করে পৈতা বের করেছে, পৈতা বের করে একদম ব্রহ্ম গায়ত্রী জপ আরম্ভ করেছে। ওং ভূর্ভুবস্ব তৎসবিতুর্বরেণ্যং ভর্গ দেবস্য ধীমহি ধিয়ো জন প্রচোদয়াৎ। চুপ কর, ও কয় হিঙ্গা। থামে না। এই সময় মা আসছে, দাঁড়াও কি আরম্ভ করেছ? কয় কি আরম্ভ করেছে, এ তো ব্রহ্ম গায়ত্রীতেও থামলো না। এইরকম চিৎকার আমি বাবার বয়সে শুনি নাই। কয় শুনবা কি করিয়া, তুমি তো আগে করতিয়া, তাই তো পাইছে, দাও দাও। মা কোলে নিয়ে আস্তে যেই স্তন সুধা মুখে দেশে মিটমিট করে হাসতেছে আর টিপ টিপ করে তাকাচ্ছে। আর ওই স্বামী বউটার দিক তাকায় আছে। বউটা বলে, তুমি আমার দিকে ওইভাবে তাকাইয়ে কি দেখতেছ, আমার কি নূতন রূপ গজাইছে নাকি? কয় না, আমি দেখতেছি আর ভাবতেছি তোর ওইটার মধ্যে আছে কি। ব্রহ্ম গায়ত্রী দিয়ে থামাতে পারলাম না, 2000 টাকার নোটে থামলো না। আমার না এসব কথা ভালো লাগে না, আমার লজ্জা করে কেমন বলতি, তাও একটু না বললেই তো হয় নাকি? মাঝে মাঝে রসের কথা বলবো দুই একটা নাকি? আপনারা কি বলেন? অর্ডার দেন। বাহ, ছাই কি আরো বাতাস দিচ্ছেন, একে তো ছাই, তারপরে যদি বাতাস পাই। যাহা হইতে উৎপত্তি জীব তাহাতেই লয়, সেই পদ ভজিলে জীবের মোক্ষ প্রাপ্ত হয়। তাহলে বৎস সব দুগ্ধপানে ঊর্ধ্বপানে ধাবত। যে বৎস গাভীর বাটে মুখ দেওয়া ছিল, বন্ধুর বাঁশি যখন বেজে উঠিল, সেই মাতৃ স্তন ও সুধা দিয়ে ফেলে কৃষ্ণের বাঁশি শুনবে বলে উচ্চ দিকে পুচ্ছ তুলে হাম্বার অবেধায়। বাঁশির কি সুর, কি মহিমা, একটু দেখো। বৎস সব দুগ্ধপানে ঊর্ধ্বপানে ধাবত, কানন ত্যাগী মৃগী ধাই, গোবিন্দ দাস ভনে কি আনন্দ মনে মুরলীর বলিহারি যাই। তাহলে এই বাঁশি যখন বেজে উঠেছিল, বাঁশি কি বৃন্দাবনে সবাই শুনতে পেল?
কয়েকজন শুনেছিল, সবাই তো ব্রজে ছিল। কারা শুনেছিল? যুগ যুগান্তরের মুনি ঋষি যারা সাধন ভজন করে তারা গোবিন্দ পদে করেছিল আত্মনিবেদন। হে আনন্দময় গোবিন্দ আমার, একটা কথা বলি তোমার ধার, আমরা তোমার নরলীলায় গিয়ে তোমার নরলীলার রস করতে চাই আস্বাদন। কৃষ্ণের যতক খেলা সর্বোত্তম নরলীলা, নরবপু তাহারই স্বরূপ। তাই মুনি ঋষিরা বলেছিল, হে ঠাকুর নীলদল, তোমার ওই নরলীলার প্রেম রসে আমরা দিতে চাই ডুব। যিনি সেই জগত পাতা, তিনি তখন দিয়েছিলেন কথা। তাহলে এ যুগে তো হবার নয়, অন্তরে আমার আছে ভাবো, আমি যখন দ্বাপরে বৃন্দাবনে কৃষ্ণ হয়ে যাব, আর তোমরা ব্রজ গোপী হয়ে করো জন্মগ্রহণ। আমি যখন বাজাবো বাঁশি, তোমরা ব্রজ গোপীরা আমার নিকটে আসি, আসবে সেই পূর্ণিমার নিশি, সেদিন হবে মহামিলন।
হরি বল হরি বল হরি বল।
তোমাদের আনন্দ দিতে এই রাস করব আমি মধুর ব্রজেতে। তে কারণে রাসলীলা করেছিলেন আমার কৃষ্ণ মদন মোহন। আর ওকায় পরের বউ নিয়ে বাস দেশে। তোমরা যা করো তাই ভাবো নাকি কৃষ্ণ আর ওই গোপীদের? এই খারাপ কাজ করতে গেলে অতগুলো মেয়ে মানুষ নিয়ে করা যায়? তাহলে যে কোনো একটা মেয়ে নিয়ে আমি যাব জঙ্গলে, একজন নিয়ে যাব, তাহলে তো হবে। অতগুলো থাকলে খারাপ হওয়া যায়? আপনারা ভাবিয়ে দেখেন তো, কোন বলদের বলদ, কতগুলো গোপ গোপিনী আর একা কৃষ্ণ চিন্তামণি। সেখানে হচ্ছে আনন্দ রসের একটা উদ্বেলিত ভাব, রসে আকার ধরিছে। রাস মানে কি? র দন্তস্ব, এর মাঝখানে আকার দিলে হয় রাস। কত জন্ম জন্মান্তরের রস জমা ছিল, আকার ধরিয়ে আসে, রাসলীলায় মত্ত হলো। এই রাসের অধিকারী সকলে কি হয়? কারা হতে পারে?